28শে নভেম্বর 2025 শনি মার্গী হচ্ছে। আর এই মার্গী শনি তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে সফলতা যেমন এনে দিবে, ঠিক তেমনই ঋণ মুক্তি ঘটাবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 28শে নভেম্বর 2025 শনি মীন রাশিতে মার্গী হচ্ছে এবং মার্গী অবস্থায় থাকবে 27শে জুলাই 2026 পর্যন্ত। শনি যে রাশিতে অবস্থান করে সেই রাশির বা সেই ভাবের বৃদ্ধি ঘটায়, কিন্তু শনি যেভাবে দৃষ্টি প্রদান করে সেই ভাবের নাশ করে। সেই জন্য শনির সাড়ে সাতিতেই রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ভিখারিতে পরিণত হয়েছিলেন। শনির দৃষ্টিতেই গণেশের মুণ্ডচ্ছেদন ঘটেছিল। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে শনি। ষষ্ঠ ভাব প্রতিযোগিতার ভাব, কাজেই যে কোনো ধরনের প্রতিযোগিতাতে আপনি সফলতা পাবেন। চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা হতে পারে, ব্যবসার ক্ষেত্রে প্রতিযোগিতা হতে পারে, বা যে কোনো কর্মের ক্ষেত্রে প্রতিযোগিতা হতে পারে। আপনি কিন্তু সফলতা পাবেন। এছাড়াও ষষ্ঠ ভাব নির্দেশ করে শারীরিক সুস্থতা বা অসুস্থতাকে। আপনার জন্মছকে শনির অবস্থান যদি শুভ থাকে তবে আপনার শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। যেই সমস্ত তুলা রাশির জাতক এবং জাতিকা ঋণের মধ্যে ডুবে আছেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন এই সময়। দীর্ঘদিন ধরে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছে, আপনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন, আপনি প্রতারিত হয়েছেন, এবার তাদেরকে জব্দ করার সময় এসেছে, কারণ শনি এখন আপনার ফেভারে রয়েছে। কাজেই আপনার জন্মছকে যদি শনি শুভ অবস্থায় থাকে তবে যে কোনো কর্মে সফলতা আসবে। আর যদি শনি অশুভ অবস্থায় থাকে তবে শনির সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। শনির তিনটি দৃষ্টি রয়েছে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ভাবে, আর এই অষ্টম ভাব হচ্ছে আকস্মিক প্রাপ্তির ভাব বা আকস্মিক ক্ষতির ভাব। এই সময় হঠাৎ করে আপনার প্রাপ্তি যেমন হবে, আবার ক্ষতিরও যোগ রয়েছে, কাজেই একটু সতর্ক থাকতে হবে।
শনির সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশভাবে। কাজেই যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার শুভযোগ তো আসবে, কিন্তু বিদেশে গিয়ে সমস্যায় পড়তে পারেন। কাজেই কাগজপত্র অবশ্যই ঠিকঠাকভাবে দেখে তারপরে বিদেশে গমন করবেন। শনির দশম দৃষ্টি পড়ছে তৃতীয়ভাবে। তৃতীয় ভাব সাহসের ভাব, পরাক্রমের ভাব। এই সময় আপনার মধ্যে সাহস, পরাক্রম দুটোই বাড়বে, কিন্তু অতিরিক্ত সাহস বা পরাক্রম আপনার জন্য একদম ঠিক নয়। অতিরিক্ত যদি সাহস বা পরাক্রমের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে চান, সেখানে আপনি ব্যর্থতা পাবেন। কাজেই একটু হলেও সতর্ক থাকবেন। তৃতীয় ভাব ভাই বোনের ভাব। এই সময় ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হওয়া বা নষ্ট হওয়ার যোগ তৈরি হচ্ছে। এই তৃতীয় ভাব আবার যোগাযোগের ভাব। কাজেই যে কোনো ধরনের যোগাযোগ দেখবেন সহজে হবে না। বিবাহের যোগাযোগ করছেন, বাধা পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসতে চাইবে না। কর্মক্ষেত্রে সঠিক যোগাযোগ আপনি পাবেন না। অর্থাৎ যে কোনো ধরনের যোগাযোগের ক্ষেত্রে কিন্তু এই সময় আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। তবে মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে শনির উপর। দেবগুরু বৃহস্পতির যেহেতু শনির উপর দৃষ্টি রয়েছে, কাজেই কর্মক্ষেত্রে আপনার সফলতা আসবে, অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে, সেখান থেকে ঋণ মুক্তি ঘটাতে পারবেন। কোনো সম্পত্তি যদি কিনতে চান তবে সেই যোগ তৈরি হচ্ছে। জমি জায়গা কেনার জন্য 28শে নভেম্বর থেকে আপনার সময় শুরু। এর পাশাপাশি কোনো যদি পুরনো সম্পত্তি আপনি বিক্রয় করতে চান, সেই পুরনো সম্পত্তি কিন্তু বিক্রয় হয়ে যাবে। এমনকি পুরনো কোনো বন্ধুর কাছ থেকে আপনি হঠাৎ করে কোনো না কোনো সহযোগিতা পাবেন। এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের শনির মার্গীর ফলাফল। কিন্তু আপনি যদি দেখেন আপনার রাশি তুলা, তা সত্ত্বেও আপনার সাথে কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে শনির অশুভ প্রভাব রয়েছে বা কোনো অশুভ গ্রহের শুভ প্রভাব নেই, যার কারণে আপনার সাথে শুধু অশুভ ঘটনা ঘটছে। তখন আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। তার জন্য অবশ্যই নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং গ্রহের পজিশন কেমন রয়েছে সেটি জানুন। সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার জীবনে যত বড়ই সমস্যা থাক না কেন, সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। শুধু সঠিক সিদ্ধান্তের প্রয়োজন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও আপনাকে সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।